যদি নির্বাসন দাও রচনা কবি সুনীল গঙ্গোপাধ্যায় কণ্ঠে শ্রী স্যাম যদি নির্বাসন দাও আমি অষ্টের অঙ্গুলি ছোঁয়াব আমি বিষ্পান করে মরে যাব বিষণ্ন আলোয় এই বাংলাদেশ নদীর শিয়রে ঝুঁকে পড়া মেঘ প্রান্তরে দিগন্ত নির্নিমেষ এ আমার ঈশ্বারে তিন হাত ভূমি যদি নির্বাসন দাও আমি অষ্ঠে অঙ্গুরি ছোঁয়াবো আমি বিষপান করে মরে যাব ধান খেতে চাপ চাপ রক্ত এইখানে ঝরেছিল মানুষের ঘাম এখনো স্নানের আগে কেউ কেউ করে থাকে নদীকে প্রণাম এখনো নদীর বুকে মোচার খোলায় ঘুরে লুটেরা ফেরারি শহরে বন্দরে এত অগ্নি বৃষ্টি বৃষ্টিতে চিকন তবু এক একটি অপরূপ ভোর বাজারে ক্রুরতা গ্রামে রণহিংসা বাতাবি লেবুর গাছে জোনাকির ঝিকবিক খেলা বিশাল প্রাসাদে বসে কাপুরুষতার মেলা বুলেট বিস্ফোরণ শততঞ্চকের এত ছদ্য বেশ রাত্রির শিশিরে কাঁপে ঘাস ফুল এ আমার তিন হাত ভূমি যদি নির্বাসন দাও আমি আমি পান করে মরে যাব কুয়াশার মধ্যে এক শিশু যায় ভরে স্কুলে নিথর দিঘির পারে বসে আছে বক আমি কি ভুলেছি সব স্মৃতি তুমি এত প্রতারক আমি কি দেখিনি কোন মন্থর বিকেলে শিমুল তুলার ওরা ওড়ি মোষের ঘাড়ের মতো পরিশ্রমী মানুষের পাশে শিউলি ফুলের মতো বালিকার হাসি নিহিনি কি খেজুর রসের ঘ্রাণ নি কি দুপুরে চিরের তীক্ষ্ণ স্বর বিষণ্ণ আলো এই বাংলাদেশ এ আমারই সাড়ে তিন হাত ভূমি যদি নির্বাসন দাও আমি অষ্ঠীর অঙ্গুলি আমি বিষ পান করে মরে যাব নমস্কার ভালো থাকবেন সবাই